না পেলে খাবে।
খাবে।
নমস্কার, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সপ্তর্ষির অন্নপ্রাশনের ছোট্ট একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বরণডালা সাজানোর কাজ চলছে। আমার জায়রা, আমার বড় মেয়ে, আমার ভাসুরের বড় মেয়ে, তো সবাই মিলে বরণডালা সাজাচ্ছে। এই যে পাশে আমার যা, তার পাশেই রয়েছে জায়ের মেয়ে, আর ওই দুটো দিদি আমাদের পাশের বাড়ির।
পনিরের তরকারি ওরা নিরামিষ খাবে কারা বলে আমরা তরকারি করেছিলাম, তরকারি, ডাল, এই
দেখো জেমার কোলে তাকিয়ে রয়েছে আমার দিকে।
এই পনির খাবে
ভাজাভুজি, ডাল, পায়েস, ভাত, ওরা সব আলাদা করেছে।
আমার হাজব্যান্ড বসে আছে পাশে।
আ মামা খাবে কতটা
দুটো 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 খাবে না, শুকবে
হ্যাঁ, নাকি বড়দিদের মতো শুধু রসগোল্লা খাবি? দেখা যাক কি খায়।
শুকবে।
কি রসগোল্লা খাবে?
আর বই টই এনেছ? বই পেন ওই থাকবে, কোনটা ধরবে ও?
একটা দশ টাকায় রসগোল্লা, একটা দশ টাকা দামের রসগোল্লা।
বই এমনি বই যা আছে ধরবে না।
অত ভারী বই হবে না, এত পাতলা বই।
এমনি
বই, পেন।
গীতা
এখানে বরণ চলছে, ঠাম্মির কোলে আছে সপ্তর্ষি, পেছনে দাঁড়িয়ে আছে ছোট ঠাম্মি। মামার হাতে এবার খাওয়া, মামা ভাত।
হ্যাঁ,
রস পুরো রস।
না গালে একটু দিয়ে দাও।
রস না পেলে খাবে।
খাবে। রস এই যে
তুমি একটু হাতটা নিচের দিকে করে রসগোল্লাটা উপর দিকে করে নিলে ও কাটবে, ও নিজে কাটবে।
খাচ্ছে খাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা একটু গিলাস শুদ্ধ ধরো।
হ্যাঁ, গেলাম।
গিলাসে জল বেশি হয়ে গেছে।
আচ্ছা এমনি সামনে ধরা হয়
ঠিক আছে, নাহলে
ওই,
এই এখানে বাজিও না।
কাঁদবে কাঁদবে।
মাম্মা
বারান্দায় লাগাও, বারান্দায়।
ঠিক আছে।
সোনা
আচ্ছা আমার কি বলি, কিছু উপহার দেওয়ার কোনো উপহার উপহার
কে?
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে তো।
এটা উপর কই?
হ্যাঁ। এবার কিছু ছবি শেয়ার করছি। আমি, আমার ননদ, যা, পিসি শাশুড়ি মা, আরেক যাও রয়েছে। তো প্রত্যেকটা ক্ষেত্রে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ বুঝতেই পারছেন বাড়িতে কোনো অনুষ্ঠান মানে প্রচণ্ড ব্যস্ততায় কাটে। তাই শেষে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে thank you. সবাই ভালো থাকবেন।